এই পইরে যাবে রে, একটু একটু সর, জানি না কপালে থাকলে পরে বাঁচবে, আনা তো পড়বে।
কই কিছু নাই নে। এক্সেল এক্সেল এক্সেল, এই তো সাইডে গেছে।
এই এক্সেল পাইছি, দাঁড়া সাইডে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই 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 এই। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার বের হচ্ছি মাছ ধরার জন্য। ওয়েদার কি বলবো, এর আগে যেমন ছিল তার থেকে আজ আরও বেশি খারাপ, কিন্তু ভাগ্যে কি আছে জানি না, তাও কিন্তু বের হব, দেখি কি করা যায়। তো সঙ্গে প্রকাশ ভাই আছে,
হবে হবে আজকে দেই মাছ টাছ পাওয়া যায় নাকি। বর্ষায় যা শুরু করছে একবার এই একটু স্যাক দেয়, ওই আবার স্যাক দিয়েছে, আবার বৃষ্টি লামা হয়েছে।
শুরু হয়ে গেছে আবার,
মানে আর কি কব, আমরা বাইরে এলে পরে আমাগরটা সত্যি সত্যি দিই আমাগরটা ইয়ে হয়ে গেছে যে আমরা আইলে পরে বৃষ্টি ওই ওই হইয়া গেছে হইয়া গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
আজকেরা ঠিক থাকবে তা দিমু একটা, তারপরেই হবে সব। তো ঠিক আছে, ভিজে পুইরে যাই।
স্টার্ট স্টার্ট করি আর বের হই তাড়াতাড়ি।
হয় জয় বিশ্বকর্মা। আসো আসো, চলো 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 চলো।
তো আমরা কিন্তু জায়গায় পৌঁছে গেছি। এইখানে এখন একটু চার ধরবো, কারণ একটু পরে জোয়ার শুরু হবে, তখন বড়শি দিয়ে মাছ ধরারও ইচ্ছে আছে। আর জল আর একটু যখন কম হবে তখন কিন্তু জালও ফেলবো। গ্রাফি ফেলাবো? ঠিক আছে, গ্রাফি ফেলি। প্রকাশ ভাই কিন্তু রেডি, দেখি।
पहले मिलता था, अभी ज्यादा मिलता ही नहीं। एक तो था निकल गया होगा,
এক তো থা নিকল গিয়া।
पंखा में खाली नहीं फंसना, इंजन डोंगे में बैठ के
আর একটা নৌকা আসলো কিন্তু এখানেই চার ধরতে।
नहीं। ये गिरा था, निकल गया, पता नहीं निकल गया वो।
হুম হুম মুশকিল। आप जाके देखो अंदर में तो एक भी नहीं गिरा।
এখন আমরা কি করব?
এখন দেখা যাক কি করা যায়। ওই এক্সেল এক্সেল ওই যে ওটা পর্বের ডুঙ্গিতে দেখছি।
কই হয় হয়। আর বর্ষা কিন্তু খুব জোর করলো।
ও ঠিক আছে, ওটা আমাকে ও বৃষ্টি দেবেই দেবে।
বন্ধুরা চার তো তেমন কিছুই হলো না, তো এখন জাল ফেলার পালা। দেখি জাল আগে ফেলে নি, তারপরে আবার চার ধরার চেষ্টা করবো যদি সময়ের সাথে হয়। প্রচন্ড বর্ষা তো হচ্ছে।
একটা একটা কথা কি, এরকম উপর দিয়ে দেবো?
হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে জল উঠতে অনেক সময় লাগবে না?
ঠিক আছে, তা অসুবিধা নেই, আমরা তার আগে যদি জাল উঠে ফেলে উঠে ফেলাবো। এখন আমরা জাল এই চরে ফেলবো, আর জোয়ার জলটা যখন ভরবে তখন কিন্তু এতে হবে পার্শা মাছ।
পাঁচটা মাছ ধরো, পাঁচশো পাঁচশো একদম এইচডি এইচডি তা
এইচডি এইচডি তাই না?
এইসব জায়গা কেন জলের মধ্যে লামা লাগে, কয়টার সময় জল ভরবে কিনা জানি। এইসব জায়গা আমার লাগতেছে যে মানে ইয়ে হয়ে যাবে, এইসব জায়গা মানে অনেক সময় লাগবে জল উঠতে।
কি সময় লাগবে?
ভাবতেছি আমার একটু নিচে ওই যে নিচের লাইন, এই যে বালিটা ওইটা গোপছে না, ওই লাইন দিয়ে হেলান লাগবে।
হুম তো সে করলেও হয়,
দাঁড়া একটু ঘোপ দিয়ে নি। ওদিকে বাড়াইতে পারলে গোপ দিয়ে গোপে তো মাছটা আগে গোপের দিকে উঠবে না, গোপার দিকে।
কি করবি
এইতে অনেক সময় লাগবে জল উঠতে, আমার তো লাগতেছে, সময় লাগবে না।
তো। ঠিক আছে, আগে প্ল্যান করি।
একটু প্ল্যান টেলান কইরে নি, দাঁড়াও।
তো জাল ফেলা কিন্তু শুরু করেছি, দেখুন ওইখান থেকে শুরু করেছি। আর এই যে প্রকাশ ভাই এদিকে এখনো সেট করছে, তো মাছ পড়বে না
একদম মাছ পড়বে, এত কষ্ট করে জাল দিতেছি যখন মাছ পড়বে না এরকম হইতে পারে?
আজকে। কিন্তু অনেক দিন পর আবার সেই ফাঁকা জায়গায় জাল দিচ্ছি, খালি মাঠে।
খালি মাঠে গোল।
জল ভরবে তারপরে মাছ হবে।
আজকে যাইতে যাইতে আমাকে অন্ধকার হয়ে যাবে,
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, অন্ধকার হোক, জোয়ার এখনো হয় না না
জোয়ার হয়ে গেছে মনে হয় কি হয় নাই? বাড়ি যাবো কোন সময়?
ডুঙ্গি এখনো বাজ বাজছে কেবল। জ্বর হইলে তো ডুঙ্গি সাইডে যেত।
জোয়ার হওয়ার টাইম তো হয়ে গেছে মনে হয়।
হুম জ্বর হওয়ার কিন্তু সময় হয়ে গেছে,
হবে হবে, এই একটা এক্সেল পড়বে, পেঁচাই মুসাই বই থাকবে।
হবে হবে না। দারুণ জায়গা কিন্তু, এখানে মাছ পাওয়ার অনেক চান্স বেশি থাকবে।
অন্ধকার,
সব পার্শা মাছই হবে, দেখা যাক কি হয়।
সব ফার্সাই পড়বে, সব ফার্সা। আর একটা এক্সেল
ধোঁয়াধার বর্ষার সঙ্গে আমাদের জাল পাতা শেষ হলো আর কি। বাবা জাল মানে ছিঁড়ে ফেলাবে।
লাল খান কি ছিঁড়ে ফিরে আড়াই দেয় নাকি?
এই উপরে একটা চিল উঠছে কিন্তু সিধা হয়ে উঠতে উঠতে পারছে না।
বিজলি টিজলি না পরে আবার মাথা মাথা বাড়াই যাচ্ছে।
ব্যাস হয়ে গেছে, বর্ষা শুরু। পোকা হ্যাঁ, বান বান বান, চল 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 চল, আয় আয় আয়।
হ্যাঁ
বর্ষা কিন্তু কি বলবো ভীষণ
বাবারে বাবা, তুফান আইতেছে।
তুফান তুফান।
কিন্তু সমস্যা কেন পরেও হয়, উড়ানের সময় না হয়ে যায়, রাস্তা কি জাল টাল ধুয়ে ধুয়ে বাড়িতে যাওয়া লাগবে।
কি জাল বাঁধলে উঠানোর সময় না?
এরকম দেখলেও তো ভয় করে, কিরকম ভাবে আইতেছে।
এই দেখো ওইদিকে একেবারে কিচ্ছু দেখা যায় না, একেবারে আকাশের অবস্থা খারাপ। কি বলবো, আমরা যেখানে আছি হ্যাঁ ডুঙ্গি ফুঙ্গি ভালো করেই বান্ধা।
ভালো করে বান্ধা রয়েছে না ডুবি সব তাহলে ঠিক আছে ভাই।
এবার আমরা ঘরে ঢুকি,
হয় একদম এখানে এই চুপচাপ বইতেই কাটবে।
আসি
ভাবছিলাম যে একটু বসে রেসে বাইতে যাবো, এ বাবা সারা তো হয় নাই, তার জন্যই মানে যা হয় ভালোর জন্যই হয়, খারাপের জন্য কোনোদিন কিছু হয় না।
আবার একটু দেখাই। মানে এখন বলা যায় যে একেবারে প্রপার সাইক্লোন। আকাশের এই বাইরে যদি আমরা লালাজি যাবো ভাবছিলাম, ওই দিকে গেলে আজ অবস্থা খারাপ ছিল।
আমরা চললে যাইতাম কিন্তু রিটার্ন আইতে পারতাম।
দূরে দূরে আইল্যান্ড দেখা যায় না, হাওয়ার বেগ কি।
আজকে মনে হয় আমাকে কপালে শুরু আছে।
আর আমাদের জাল কিন্তু এই পাশেই, জাল উড়ে যাবে
জাল টাল কি ছিঁড়ে ফুড়ে হেলায় নাকি কি ভাই,
হাওয়ায়।
আবার জল উঠে গেলে অসুবিধা হবে না।
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়। ডুঙ্গি জলটা কোন জায়গা?
আমাকে ডুঙ্গি দিকে দিয়ে সরাইলে মানে ভালো হবে বোকা। মাছ তো এই দিকে দিয়ে এ লুঙ্গি দিকে দিয়ে কই আর এই দিকে দিয়ে আসবে না।
ও এখন এই জায়গা দিয়ে তুমি কোথায় যে গেরাপি দেবো, ভিতরে থাকলে পরে আরো বেশি অসুবিধা। পাশে রয়েছে ভাই, পাশেই থাক, এনে ধারেই রয়েছে।
হয়
উড়ানোর সময় জাল একবারে এই পাশ দিয়ে টানতে টানতে না উঠেই চলে যাবো। হাওয়াও তো ঠেলে
কিন্তু এই দিকে দিয়ে মাছ তো জালের দিকে যাবে না, যাবে না।
না যাবে। হ্যাঁ মাছ এরকম ভাবে যাবে,
তবে জোয়ারটা যেই লাগবে তো মাছ এরকম পাশ পাশ দিয়ে যাবে না। এদিকে ডুঙ্গি হাট, এদিকে আমি যাবো না।
ডুঙ্গি তল দিয়ে চলে যাবে, ডুঙ্গির উপরে হবে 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 সব হবে।
চল চল চল।
এখন ডুঙ্গি সরানোর কোনো সিস্টেম নাই।
তো বর্ষা দেখি কতক্ষণে শেষ হয়। হাওয়ার বেগ কিন্তু হেভি বলতে কি বলবো, ভীষণ ভীষণ জল, মানে অ্যাঙ্গেল গুলি দেখুন জল পড়ার।
ডুঙ্গিটা কিরকম করছে পরে দেখ,
আকাশের অবস্থা খারাপ,
খালি খালি আইস।
খালি গালি না মাছ ধরতে।
তো বন্ধুরা ডুঙ্গিতে বসে আমি একটু মানে বড়শিগুলো বানাইতেছিলাম, আর মহেশ দা গেছিল মাছ ধরতে, জাল খাওয়ানোর লোক, নতুন শিকারি।
নতুন শিকারি দেখছো কি ধরে নিয়েছি,
কি মাছ আছে পাইছো
সব আনছি সব।
সব মানে? ওরে কাঁকড়া, আর কি পাশা, এটা তুলার ড্যাডি। কাঁকড়াটা কেমনে পড়ছে?
সেই সাইজ না কাঁকড়া ওরম বান্দাত আসলো, ওরম বান্দাই ছিল।
বান্ধা খেওয়ালা জালি পড়ছে।
হয় না তোর বানতাম থোড়ি না, তো সাইডে দিতাম, তাই বান্দা দিছে তো এরা সারা যাবে না।
কার জানি বড়ার কাঁকড়া সুইট দিয়ে গেছে।
সুইট গেছে না। চল যেতে যেতে রাহি ফটাফট ফেলাই না,
ওই কাইটে কেটে গোটা ওই গোটা চারাটা ফাঁসাটা আমাদের
গোটাটাও আমি ফেলাবো। তুলার তুলার ডাড়িটা গোটা ফেলাম তো কিন্তু মরে যায়।
ফাঁসাটা আমার দিস, আমি একটা বড় না তুলে পিস টুকরা করে কাইটে কেটে।
চল তাই লুঙ্গি খুল দি, লুঙ্গি খুল দি।
হ্যাঁ কোথায় ভিতরে ববি?
হয় একটু কাটে দিব, বাসা ফেলাই তারপর লঙ্গর দিয়ে বসি।
ভাষা তো এরকম পাশে হেলান লাগবে
চল, হাওয়া তো নাই না বাইরে।
না, বাইরে হাওয়া তো নাই।
চলো তাহলে একটু বসে দিয়েই দেখি।
তো ঠিক আছে, এবার বাইরে যাই, তাই তো জায়গায় যাই। তো এবার বসি বা জায়গায় যাই বসি একটু, কেন কি চারা হয়েছে সব সাদা চারা, তো তো গোটা গোটা যেটা টান দেবে সেইটা একদম লেয়ার বেরিয়ে যাবে। তো এবার জায়গায় যাই তারপরে, তাই তো
হ্যাঁ, কি এইটা?
সারা
তুমি নাকি পুলিশ হবা?
মরে গেছে কি?
যেরম ওরে গাচ্ছ তো।
না না, ও যেতে আছে, একটা লঙ্গর লাগবে বড়
প্রকাশ ভাই কিন্তু মাছটার সঙ্গে একটা ই করছে, ওই বড় মাছটাকে কত বড় মাছে খেতে হবে দেখুন। বর্ষা কিন্তু আবার শুরু হলো, আজ বর্ষা হতেই থাকবে আর আমরাও আছি, কোনো টেনশন নেই। তো এখন আমাদের জালের পাশে জল ওঠা শুরু হয়েছে, আর মোটামুটি ওই এক ঘন্টার ভিতরে মাছ ধরার মতো হয়ে যাবে। হাওয়া আবার ছাড়ছে রে ভাই, না হঠাৎ আবার শুরু হয়েছে।
লং শুরু হয়ে গেছে, হঠাৎ হাওয়া শুরু হয়ে গেছে।
এবার নৌকা সিধা হয়ে দাঁড়াবে না। বর্ষার জোর কিন্তু আবার বেশি হলো, হাওয়াও বেশি।
এই
বাহ বাহ, এবার তো আরো বেশি, এবার তো আরো বেশি, এবার গ্রাফি দাঁড়াবে না। না
এই এই
কি বলবো, বর্ষা কমার কিন্তু নাম নিচ্ছে না। দেখুন আগে যা ছিল তার থেকে খুব জোর, হাওয়াও অনেক বেশি, আর বৃষ্টি তো ননস্টপ হচ্ছেই। আমাদের জাল ওই সামনে, কিন্তু এখনো দেখছি না জালের কি অবস্থা। কি করি যে, দেখুন এদিকে তো কিচ্ছুই দেখা যাচ্ছে না। বর্ষা আগের থেকে অনেক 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 বেশি বেড়েছে। আর প্রকাশ ভাই দেখুন,
ঠান্ডা লাগে, হাওয়ায় যা মারতাছে এই আর ভিতরে এই ঠান্ডা, এরকম বাড়ি থাকলে কত সুন্দর এরকম কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতাম, একদম মজাই মজা। কিন্তু এখন আর কিছু করার নাই, এই বৃষ্টি এখন কমবে, হালকা যাই একটু কমে যাবে, জাল উঠাবো চল। কেন কি এই হাওয়া তুফানের ভিতরে বেশি থাওয়া ভালো না, রিস্ক হয়ে যাবে লাস্টে ঘর দিয়ে ফলবি চলে যাবে।
আমরা একটু উপরের দিকে উঠবো মনে করেছিলাম, আর কি বলবো, এই হবে না।
ওরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
জালটা তো ফেলা হয়েছে, এখন জালটা তুলতে পারলে হয়। বন্ধুরা বর্ষাটা কিন্তু কম হলো, আর হাওয়া এখনো সেমই আছে। বর্ষা এখন দেখা যাচ্ছে যে আমাদের বাড়ির ওইদিকে হচ্ছে, আর যেদিক থেকে আসছিল এই লং আইল্যান্ড সামনে, এদিক কিন্তু এখন পরিষ্কার, কিন্তু হাওয়া এখনো আছে। আর হাওয়া যদি থাকে আমাদের জাল ওই পাশে, আমরা নৌকা নিয়ে মানে তুলতে পারবো না, নৌকা জালের উপরে উঠে যাবে।
সমস্যা
তো এখন একটু অপেক্ষার পালা, নাহলে জাল তোলার মতো সময় কিন্তু হয়ে গেছে।
এখন যাওয়া লাগে হিসাবে, কেন কি মাছ বাজার থাকলে এত সময় বাজিয়ে গেছে, আর যদি বেশি লেট করি তাহলে কাঁকড়া খাইলে দিবি।
যাওয়া লাগে না, কাকা খাবে।
হাওয়াই কমে না, যে পাশে যে নিয়ে যাবো ডুঙ্গি তো ঠেলবে না চরের দিকে।
তো উড়াইতে
জাল সেরবে বেশি।
সেরবেও, সেরা সেরে উড়াইতেই তো মেন কথা হচ্ছে ডুঙ্গি থাকবে না ঠিকঠাক না লাগে, এটা হালিশ ডুঙ্গি, কিন্তু এই হালকার ভিতরে হালিশ ডুঙ্গি টাইম আনা।
জল কিন্তু ভালোই ভরে গেছে, আর পাহাড়ের ভিতরে দেখুন অন্ধকার, কিন্তু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। তো আমরা পরিষ্কার থাকতে থাকতেই জালটা উঠানোর চেষ্টা করব। আমরা জাল তোলার জন্য চলে আসছি, কারণ আর অপেক্ষা করে লাভ নেই। হাওয়া একটু কম হয়েছে, কিন্তু এদিকে বর্ষা আবার শুরু হয়েছে।
ওই বৃষ্টিটা যদি থাকে না, বৃষ্টিটা থাকতে পারে হাওয়াটা একটু কম হবে,
হ্যাঁ, বৃষ্টি থাকলে হাওয়া কম হবে, দেখা যাক।
কম হবে।
বৃষ্টি হলেই তো হাওয়া বেশি। বাবা ওই দিকে দেখুন, মানে আমরা যেদিকে যাব সেদিকে একেবারে কালো হয়ে গেছে।
কেন কি এখন যদি জাল না উড়াই না পরে কান্দা লাগবে।
কাঁচরাও তো বাজছে ঠিকঠাক, মানে ঢেউ এত পরিমাণে ছিল, যত পাতা জলের সব আমাদের জালে আছে। আজকে কষ্ট আছে। জাল তোলা আর কি শুরু করলাম,
জাল তো উড়ানো শুরু করছি, কিন্তু কাঁচরা যা বাজছে হইয়ে গেছে। আর যদি এখন আয় বৃষ্টি হাওয়া তো হইয়ে গেছে, তাহলে হইছে।
তাই তো তাই তো হয়ে যাবে না।
আমি জানি ডুঙ্গি শহরে নেবেই নেবে। দাঁড়াও এখন একটু কাজ কইরে নি আমরা, এই একা একা হবে না, দুইজনের হাত দেওয়াই লাগবে।
হয় ঠিক আছে, আমি ডুঙ্গি ঠিক করি না।
হ্যাঁ ডুঙ্গি পাইল করাই লাগবে, গামাতা ফাটা পড়ছে না, ওই পাশে পাতা পড়ে না।
হুম, আকাশের অবস্থা কিন্তু কি বলবো, আজকে আমাদের জন্য বিশাল বড় চ্যালেঞ্জেরই ব্যাপার একটা চলছে। একেবারে খারাপ ওয়েদার, ভীষণ ভীষণ ভীষণভাবে খারাপ। পাহাড়ের ভিতরে সন্ধ্যা হয়ে গেছে, দেখি দুই ভাইতে মিলে জালটা যে কোনোভাবে তোলার চেষ্টা করছি।
এই পইরে যাবে রে, একটু একটু সর, জানি না কপালে থাকলে পরে বাঁচবে, আনা তো পড়বে।
কিছু নাই না। এক্সেল এক্সেল এক্সেল, এই তো সাইডে গেছে।
এই এক্সেল পাইছি, দাঁড়া সাইডে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই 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 এই
এ এ ভাই
এই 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 তুমি পুলিশ হবা। এই তো কাজ হইছে।
হইছে হইছে হইছে, এক্সেল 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 আবার হবে না।
এক্সেল এক্সেল,
জাল জল তো সাইডে দিলাম।
হ্যাঁ ফটাফট বাঁধতে হবে না এটা।
আমার আমার ব্যাগ আমার ব্যাগ আমার ব্যাগ আমার ব্যাগ আমার ব্যাগ। হ্যাঁ দে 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 ফটাফট জাল সাইড ই হইছে মানে।
এক্সেল পড়েছে জালে, এখন এটা আটশো গ্রাম হলে হয়।
হ্যাঁ, এখন কি টাইট কি পাস কি না সেও তো দেয়া লাগবে না।
ডবল ডবল this মেদিকে তো। হ্যাঁ, মাছ কিন্তু তেমন পরেই নি।
বাবা, মাছ একটা ভেদা মাছ পড়ছে, ঠিক আছে।
ওরে কাকু না, এটা কাকিমা।
এটা কাকিমা, কাকু না।
দারুন দারুন।
এইবার কওয়া যায় আসো ময়দানে।
বাইরে আমাদের ভালোই র্যাগিং দিচ্ছে। ওয়েদার এত খারাপ হয়েছে, যখন আমরা আসছি তখন কিন্তু মর্দা থাকা দরকার।
মেয়েদি যখন পড়ছে মর্দা তো থাকা দরকার। ও মনে হয় জালে থাকলে ও থাকবে না, ও কাইডা বাইরে যাবে, একটু পরে যাই তো কাইডা।
এইটা এমনিতে একটু করেই বাইরে যেতে। হ্যাঁ, ভাগ্যে ছিল আমাদের এক্সেল।
ও কাকু,
আটশো গ্রাম হবে, ওই তো যাওয়া দরকার।
আটশো গ্রাম তো হয়ে যাওয়া দরকার। এ টাইট মাল, পাশ মাল, পাশ মাল হইয়া গেছে রে।
মজা হয়ে গেছে।
এটা ভালো করে সেফটি রাখতে হবে ভাই, কোনো ভেজাল নাই। এটা কই এরমই থমু
তো হাঁটা দিলে দিউ, পাশে বাঁধতে রাখ গরুর মতো,
না? হ্যাঁ তুমি এরম থাও।
খালি ঠ্যাং সারবা না। এই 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 নিচেই রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে নিচে, জলের ভিতরে, জলের ভিতরে, জলের ভিতরে রাখলে।
এই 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 ভাই, হুম, জলের ভিতরে রাখলে মরে হয়ে গেলে এরম থাক। জালের ধারে যাওয়া লাগবে না।
এই দেখো, আহ মজা এসে গেছে, মজা এসে গেছে। এই বৃষ্টিতে ভিজেও একটা এক্সেল পাওয়া গেল।
বাবা রে বাবা, কেমন লাগলো? এই কি ব্যাপার,
আমরা ছোট ছোট মাছ আর কি শুট নিচ্ছিলাম না, কারণ অসুবিধা হচ্ছিল। প্রকাশ বলে আয় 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 এক্সেল এক্সেল, এই তো তুমি ধরা খেয়েছো, তো কোনো ব্যাপার নেই। আবার একটু ওয়েদারটা দেখাই, যখন আসছে এইখানে জালে দেখুন এই যে মাছ আছে কিছু কিছু, আর এই ছোট ছোট কাঁকড়া।
জালে যা আছে ছোট মোড়ো তা ওই গেরাফিতে ওই জালটা একটু এই পাশে ফেলো।
হ্যাঁ ঠিক আছে, আমি করতেছি। আর জাল এখনো অনেকখানি বাকি, তেমন কিন্তু মাছ নেই, কারণ প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল, মাছ হয়তো ওঠেইনি।
মাছ
ওয়েদার তো ওয়েদার, এবারে বলার মতো নেই।
বাবা একদম বল আইছে,
তো বন্ধুরা খুব ভেজা ভিজলাম, আর জালটা তোলা হয়ে গেল আমাদের। মাছ যা হয়েছে দুবার খাওয়ার তা হয়ে যাবে, কিন্তু
যেটা মানে দেখাইতে তো পারলাম না।
কিন্তু জালে এত পরিমাণে কাঁচরা বেজেছে, যার জন্য আমরা সব নিয়ে বাড়ি গিয়ে তারপর ছাড়াতে হবে। এইখানে ছাড়ানোর সময় নেই। আর ওয়েদার দেখুন একেবারে চারিদিকে অবস্থা খারাপ, আমরা তাড়াতাড়ি অন্ধকার হওয়ার আগে বাড়ি বেরিয়ে যাই, তার জন্য জালও বাড়ি গিয়ে ছাড়াবো।
হয় জাল বাড়িতেই ছাড়াইতে হবে। আর এই হইলো,
তা আজকে কিন্তু আমাদের <laughs> এইটাই এইটাই হবে টাকা।
প্রথমে দেখি ছোট একটা কাকড়া আইতেছে, এরকম করতে করতে হঠাৎ দেখি নীল নীল ঠ্যাং আইতেছে। এই আসো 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 না, সবাই কইতেছে না এক্সেল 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 এর ভিডিও তো, এক্সেল এর ভিডিও তো, এই যে এক্সেল এর ভিডিও।
এই যে ভিডিও।
আজ এক্সেল ধরতে আসিনি কিন্তু এক্সেল দারুণ সাইজ কিন্তু।
একদম হেভি, দেখছো হেভি কিন্তু না সাইজে।
ও সাইজ সাইজ একদম মেদি কাঁকড়া।
তো জানি না ভিডিওটা কত লম্বা হবে, সেও কইতে পারতেছি না, যেরমই হয় পরে মানে একটু তোমরা একটু বুঝে শুনে নিও, একটু আমাকে একটু বাঁচাইও।
কারণ আজকে মাছ ধরার যে শ্যুটগুলি সেগুলি এত পরিমাণে হাওয়া ছিল, দুই ভাইতে একসঙ্গে কাজ করেছি আর সেগুলি দেখাতে পারিনি, আর তেমন মাছও পড়েনি। ভেবেছিলাম যে যা মাছ আছে পরে দেখাবো, কিন্তু প্রকাশ ভাই বলছে যা কাঁচরা আছে বাড়ি গিয়ে ছাড়াতে হবে। তো যাই এখন বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো প্রকাশ ভাই,
ওকে, ঠান্ডা লাগছে অনেক, এখন যাবো সিধা বাড়ি, জাল জল বাড়িতেই ছাড়াইলে হবে, এই বসে আর কোনো ছাড়ানোর কোনো সিস্টেম নাই, কি তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ও ঘরে যেয়ে ছাড়াইলেই হবে না। এখন ভরবো কেন কি, ওতে ছোট ছোট কাঁকড়াও আছে, ওইগুলো তো জাল রে ঠিকঠাক পেঁচাইছে
ওই কাঁকড়াই আছে মানে দু তিন কেজি,
হয়। তো এখন যদি ওইয়ে করতে যাই তাহলে তো রাত্রি হয়ে যাবে, তো বাড়ি যাই।
রাত্রি হয়ে যাবে। তো দেরি না করে বের হই। তো বন্ধুরা দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, আর ভিডিওটা এখানেই শেষ করছি।